আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা, আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটার পরিচালনা আছে ডিরেক্টর বাচ্চু মোল্লা। তো আমি আছি ফরিদপুর উপজেলার যে খাগড়বাড়িয়ার গ্রামের যে দ্বিতীয় নম্বর একটা গেট, আপনারা যারা চেনেন মোটামুটি সেখানে আমি দাঁড়িয়ে আছি। আর এই পানির প্রবাহিত বিষয়টা যদি আপনাদেরকে জানাই, আমাদের যে পাবনা জেলার পার্শ্ববর্তী যে জেলার সিরাজগঞ্জের ওখান থেকে বড়াল নদীর যে পানিটা আছে, ওটা যে ড্যামরার যে ফার্স্ট যে প্রথম একটা গেট আছে ওখান থেকে পানিটা প্রবাহিত। এই জন্য এখান থেকে পানিটা যখন যাওয়া আসা করে মোটামুটি সবকিছু নিয়ন্ত্রণের মধ্যেই থাকে। এখানে যে যারা আর কি এটা পরিচালনা করেন আলহামদুলিল্লাহ ভালোভাবে পরিচালনা করেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে পানির আর কি বিপরীত দিকে পানি যাচ্ছে, পানি আর কি তার নির্দিষ্ট যে গন্তব্যস্থল সেই গন্তব্যস্থলের দিকে আগাচ্ছে, আর ওই পাশে পানিটা যায়। দেখতে পাচ্ছেন যে কি রকম অবস্থা, একদম পানির যে কল্লোল শব্দ সেই রকমই। টোটাল 12টা আর কি পয়েন্ট এইখানে আছে, এখান দিয়ে পানি যাওয়া আসা করে। তো আমরা যদি পারি আপনাদেরকে এই বিষয়টা যে এলাকার যে বর্ষা মৌসুমে সবাই পানিতে যে মাছটা মারে খরায়, বিভিন্ন এই বিষয়টা আছে, ওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এলাকার যে স্থানীয় আছে তাদের থেকে বিষয়টা জানার চেষ্টা করব যে আমরা তো দেখলাম পানির এখন কি অবস্থা।
রোজার সময় পানি আনতে চলে যাবে, আনতে পানি আর ঠেকবে না।
এটা পরিচালনা করে কারা?
এটা কোনটা?
এই যে গেট দ্বিতীয়, হ্যাঁ সুইচ গেটটা এটা।
এটা গাড়ি।
এখানে সবকিছু বর্তমান এই দেখাশোনা যত লোক আছে এখানে আমরা 100-150 200 লোকের মোট আমার হলো নেতা হলো চেয়ারম্যান, জিয়া চেয়ারম্যান।
আমরা আমাদের দ্বিতীয় যে গন্তব্যস্থল আমরা সেই দিকে আগাই। এইখানে যে মির্জাপাড়ার যে ব্রিজটা আছে, এখানে দেখলাম ছোট ভাইরা তাদের যে আমরা ছোটবেলায় এরকম লাফালাফি করছি ব্রিজের উপরে, ওদের মোমেন্টটা আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। ওদেরকে বললাম যে ভাইয়া তোমরা লাফাও, আমরা ভিডিওটা করি। ওরাও ওদের মোতাবেক নির্দিষ্টভাবে নিরাপদভাবে লাফানো শুরু করে দিল। পর্যায়ক্রমে সবাই দিতে লাগলো, তার কারণ একদিকে ভিডিও করতেছে, ওরাও উৎসুক আছে, ওরাও রোমাঞ্চকর অবস্থানের মধ্যে আছে, ওরা ওদের সর্বোচ্চটা দিল। আলহামদুলিল্লাহ আমরা সবাই এটা উপভোগ করলাম। লাস্ট পর্যায়ে এসে আমার একটা ভাগিনা, ও বলতেছে মামা আমিও দেবো, তুমি আমার ভিডিও করো। তো মিঠাপাড়ায় ছিল একজন রিলেটিভ, সেই ভাগিনাই। কিছুদিন পরে এই মৃধাপাড়ার যে জালসা আছে সেই জালসাটা হবে, সেটার প্রস্তুতি চলতেছে, গেট তৈরি হয়েছে। গ্রামের কথা কি বলবো, গ্রামের মেঠো পথ, হিমেল হাওয়া, গ্রাম পল্লী জীবন, খাল বিল নদী, আলহামদুলিল্লাহ চারিদিকটা দেখে আমার খুব ভালোই লাগলো। জায়গাটা আমার কাছে পরিচিত জায়গা নয়, আব্বা চেনে এই জায়গাটা।
বিল জুড়ে যতদূর চোখ যায় কেবল সবুজের সমুদ্র, বাতাসের দুলে ওঠে ধানের শীষ, যেন প্রকৃতির হাতে আঁকা এক অনবদ্য চিত্রপট। ভোরের প্রথম আলো যখন সোনালি রঙে বিলের জলে পড়ে, তখন মনে হয় সূর্যের যেন নিজ হাতে আশীর্বাদ ছুঁয়ে দিচ্ছে ধানের প্রতিটি পাতায়। ধানের বিল শুধু জমি নয়, এটি গ্রামের মানুষের বেঁচে থাকার গল্প। এই বিলে ঘাম ঝরিয়ে কৃষকরা গড়ে তোলে জীবনের স্বপ্ন, তাদের হাতের মুঠোয় ধরা পরিবারের হাসি, সন্তানের ভবিষ্যৎ আর আগামী দিনের আশার আলো। দুপুরবেলার গরমের রোদে যখন কৃষকরা মাথায় টুপি পরে হাল ধরে, দূর থেকে সেই দৃশ্য যেন এক জীবন্ত কবিতা, পরিশ্রম আর প্রার্থনার মিশেল। ধানের বিল শুধু কৃষকের জীবিকা নয়, এটি আমাদের ঐতিহ্য। ধানের মতো পেঁয়াজও গ্রামীণ অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু একটি ফসল নয়, কৃষকের জীবনের আশ্রয় এবং গ্রামের মানুষের প্রতিদিনের রান্নার অপরিহার্য উপাদান। পেঁয়াজের দানার গন্ধে যেমন চোখে জল আসে, তেমনি এর ফলনেই কৃষকের চোখে ফুটে ওঠে আনন্দের আলো। তো সেই বিষয়ে আমরা একটা প্রতিবেদন তৈরি করেছিলাম গতকালকে, আপনারা দেখেছেন যে কৃষকের ক্ষোভ সার নিয়ে। কৃষক চাষ করতেছে ইউনিক পদ্ধতিতে পেঁয়াজের দানা, কিন্তু তাদের সার নিয়ে প্রচুর ঝামেলার মধ্যে আছে।
সোনামণি, সোনামণি কথা শোনো।
গ্রামের খাল বিল শুকিয়ে এলে শুরু হয় এক অন্যরকম উৎসব, মাছ মারার খরা। সকাল সকাল মানুষ জাল, ছিপ, খুন্তি আর পলিথিনের ব্যাগ নিয়ে ছুটে যায় বিলে। কারো হাতে খরা, কেউ কাদায় গিয়ে ডুব দিয়ে খোঁজে মাছের গর্ত। চারিদিকে হাসি আনন্দের ধ্বনি, জল ছিটিয়ে খেলা করে বড় ছোট সবাই। তো আমরা চলে আসছি সেই নির্দিষ্ট গন্তব্যস্থলে। এখানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে পরে বলেন।
আপনাদের এই বর্তমান যে পানির ব্যবস্থা, মানে যাওয়া আসা করতেছে, এই বিষয়ে গেট বিষয়ে হালকা পাতলা কিছু বলেন সবাইকে।
পানি বাবু দূর থেকে যাইবো যাই এবো আসে, আর কোনটা কব, সত্যি কথা কব। যাচ্ছে এই ফেলে যাচ্ছে না আবার আবার যাচ্ছে সাথে যাচ্ছে।
এখন তো পানি ব্যাকআপে চলে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ তাআলার নির্দেশে যেমন পানি আসে, তেমনি আল্লাহ তাআলার নির্দেশে পানি চলে যায়। আর জেলেরা জাল পেতে মাছ মেরে খায়। সেরকমই দেখতে পাচ্ছেন এখানে একজন জেলে পানি চলে যাচ্ছে, জাল পেতে রাখছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কিছু মাছ এখানে সংরক্ষণ করা হয়েছে।
বাহ,
তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কীটনাশক
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নির্দিষ্ট কোনো আপডেট পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পুঁটি।
আল্লাহ হাফেজ।